ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। সৌরভ ভাই কয় বছর পরে আসলেন ভাই?
এই এই মাস চারেক পরে।
মাস চারেক পরে।
আচ্ছা, আজকে কি কবুতর নিয়ে আসছেন আপনি?
ভাই আজকে রানিং নিয়ে আসছি আর বাচ্চা নিয়ে আসছি।
আচ্ছা, সবই তো দেখানোর চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই সব দেখানোর চেষ্টা করবো, ভিডিওটা না টেনে দেখতে থাকেন।
হাসান ভাই, এখানে কি কবুতর আছে এগুলো?
ভাই এটা হচ্ছে রয়্যাল টেডি বেবি ভাই। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, চোখটা একদম সাদা চোখের হবে, একদম পড়বে হচ্ছে দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার। রয়্যাল টেডি বেবি ভাই, একদম দুই হাজার টাকা।
এখানে কি কবুতর আছে? এখানে
ভাই এটা হচ্ছে সাবদার রয়্যাল টেডি ভাই।
হাতার রয়্যাল টেডি।
জি জি, এটা হচ্ছে সাবদার রয়্যাল টেডি, এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো। কোয়ালিটি দেখবেন ভাই, সেরা কোয়ালিটির মধ্যে ভাই। যাদের পছন্দ হবে এই বাচ্চা পেয়ার নিতে পারেন। আমার কাছে সাবদার রয়্যাল টেডির দুই পেয়ার বাচ্চা আছে, এর মা বাবা আমি আনিনি, এরা ডিমে আছে, এর জন্য মা বাবা আনিনি। আর কেউ যদি আলাদা ভিডিও চান ইনশাল্লাহ ভিডিও দেওয়া যাবে
আর এটা কি কবুতর?
ভাই। এক জোড়া ওমান টেডি বেবি ভাই, ওমান টেডি বেবি একদম পঁচিশশো টাকা পড়বে ভাই, একদম পঁচিশশো। কেউ দামাদামি করবেন না, একদম পঁচিশশো টাকা ভাই। দেখেন ভাই কোয়ালিটি দেখেন ভাই, মাথা নষ্ট ভাই দেখেন
আচ্ছা,
ভাই। একটা সাকেটেডি দশ নম্বর বেবি দেখেন, কারো যদি এই বেবি একটা পছন্দ হয় নিঃসন্দেহে এটা কালেক্ট করতে পারেন। এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা ভাই, একদম আঠারোশো, অনলি আঠারোশো টাকা। দেখেন কোয়ালিটি দেখেন ভাই।
এখানে কি কবুতর আছে?
ভাই এক জোড়া রয়্যাল টেডি বেবি ভাই, একদম পঁচিশশো টাকা। দেখেন ভাই কোয়ালিটি দেখেন ভাই, সেরা কোয়ালিটির মধ্যে ভাই। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভাই কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, দাম পড়বে পঁচিশশো ভাই। এই এক সেট গলায় লাল বেবি দেখেন ভাই, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন এবং ভাই এর ফ্লাইং এবং বাজি ভাই বলা লাগবে না ভাই ইনশাল্লাহ, এত সুন্দর ভাই।
স্ট্যান্ডিং পেয়ারটা দেখেন।
নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা ভাই। কোয়ালিটি দেখবেন সেরা কোয়ালিটির মধ্যে, একদম আঠারোশো টাকা ভাই। ভাই এক সেট গলায় লাল বেবি, এটা পাঁচ পরে আছে, দেখেন যেমন ফ্লাইং তেমন বাজি হবে, নিঃসন্দেহে পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটা এটারও দাম পড়বে একদম আঠারোশো টাকা ভাই। দেখেন ভাই কোয়ালিটি দেখেন ভাই, সেরা কোয়ালিটির মধ্যে ভাই। আমার কবুতর উড়বে না, যে কার্টনে পাঠাবো ওই কার্টনে পাঠাই দেবেন ভাই। দেখেন ভাই সেরা কোয়ালিটির মধ্যে, দাম পড়বে একদম আঠারোশো, পাঁচ পরে বেবি ভাই।
এখানে কি কবুতর আছে? এখানে
ভাই এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন বেবি ভাই, দেখেন ভাই হোয়াইট গোল্ডেন বেবি, কারো যদি লাগে নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভাই। এগুলো সারাদিন উড়বে ভাই, একদম পনেরোশো টাকা ভাই, দামাদামি করবেন না, একদম পনেরোশো ভাই। এই এক সেট হোয়াইট গোল্ডেন বেবি দেখেন ভাই, এই এক সেট ও ভাই সেরা কোয়ালিটির মধ্যে ভাই।
কোয়ালিটিটা দেখেন একদম।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি জাস্ট এক সপ্তাহ দশ দিন পনেরো দিন এক জায়গায় রাখবেন, ও জায়গায় যে জায়গায় থাকবে আর কি ওইখানে খাবার দেবেন, মোটামুটি পনেরো দিন চেনানোর পরে তারপরে ছাড়বেন ভাই, এ কবুতর হারাবে না ভাই। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, দাম পড়বে পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো। দেখেন ভাই কোয়ালিটি দেখেন ভাই। এক সেট সালারা টেডি বেবি দেখেন ভাই, সালারা টেডি বেবি এই পেয়ারটার দাম যাচ্ছে একদম আঠারোশো টাকা ভাই, কোনো দামাদামি করবেন না। দেখেন ভাই সেরা কোয়ালিটির মধ্যে, দাম পড়বে একদম আঠারোশো টাকা ভাই।
ভাই এক সেট সালারা টেডি বেবি দেখেন ভাই, একদম জিরো পরের বাচ্চা। এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা। দেখেন ভাই এটারও দাম পড়বে আঠারোশো। দেখেন একদম চিউ চিউ বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কি কবুতর?
ভাই এক সেট কামাগার বেবি ভাই, এটা হচ্ছে পাকিস্তানি কামাগার বেবি। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো, দামাদামি কেউ করবেন না। দেখেন ভাই কোয়ালিটির রাজা ভাই। এক পেয়ার এক পেয়ার সাকি টেডি রানিং পেয়ার দেখেন, ডিম বাচ্চা রানিং, এর বাচ্চা কাচ্চা সাত ঘন্টা আট ঘন্টার উপরে উঠবে ভাই। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো ভাই, কোনো দামাদামি নাই, একদম পঁয়তাল্লিশশো। দেখেন ভাই কোয়ালিটি দেখেন
এটা কি কবুতর আছে?
ভাই, এক জোড়া সাকি টেডি কবুতর, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো টাকা ভাই। দেখেন ভাই অরিজিনাল কবুতর কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন ভাই। দেখেন তাই একদম পঁয়তাল্লিশশো ভাই।
একদম পঁয়তাল্লিশশো টাকা।
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, সেরা কোয়ালিটির মধ্যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন
আর এটা কি কবুতর আছে? এটা
ভাই। এটা হচ্ছে সাকি টেডি কবুতর ভাই, দেখেন দাঁড়ানোর কোয়ালিটি দেখেন ভাই। কারো যদি পছন্দ হয় নিঃসন্দেহে নিতে পারবেন, দাম পড়বে দেখেন ভাই দাঁড়ানোর কোয়ালিটি দেখেন একদম পঁয়তাল্লিশশো ভাই, একদম পঁয়তাল্লিশশো, একদম ব্যান করে দাঁড়ায় ভাই। অনেকে ওমান টেডি বলে ভাই, আসলে এটা ওমান টেডি কবুতর না ভাই, এটা সাকি টেডি কবুতর, দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো ভাই। ভাই একজোড়া টেডি কবুতর দেখেন কোয়ালিটি দেখবেন সেরা কোয়ালিটির মধ্যে ভাই। যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিতে পারেন, এটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো, এটার দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা ভাই। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। এবং দেখেন ভাই এর বাচ্চা কাচ্চা যদি না ওরে যে কার্টুনে পাঠাবো ওই কার্টুনে পাঠাই দেবেন ভাই, গ্যারান্টি সহকারে নেবেন ভাই। ভাই এক জোড়া সাকি টেডি কবুতর দেখেন ভাই, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটার দাম পড়বে একদম চার হাজার টাকা ভাই, একদম চার হাজার। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, দাম পড়বে একদম চার হাজার টাকা ভাই, একদম চার হাজার। ভাই এক জোড়া থার্টি ফাইভ বেবি ভাই, এক জোড়া থার্টি ফাইভ বেবি, এই পেয়ারটার দাম চাচ্ছি দেখেন ভাই একদম চার হাজার টাকা ভাই, একদম চার হাজার, রানিং পেয়ার ভাই। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ভাই। এটা হচ্ছে পাকিস্তানি জালদার কবুতর, যারা কবুতর চেনেন না ইউটিউবের সাথে মিলাই কিনবেন ভাই। এটা হচ্ছে পাকিস্তানি জালদার, এটার দাম পড়বে একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার, রানিং পেয়ার ভাই।
এটা কি কবুতর আছে? এটা
ভাই এক সেট গোল্ডেন কবুতর ভাই, ছয় পরে আছে। এই নিউ এডাল পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা ভাই। দেখেন ভাই কোয়ালিটি দেখবেন, ছয় পরে নিউ এডাল বেবি একদম আঠারোশো টাকা ভাই। দেখেন ভাই চোখটা লাল হবে, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ভাই। এর বাচ্চা কাচ্চা ভাই মনে করেন এটা প্যারেন্টস করতে পারবেন অথবা এটা উড়াইতে পারবেন, ছয় পরে আছে ভাই। দেখেন কোয়ালিটি দেখেন
আচ্ছা, ভাই এটা কি কবুতর আছে?
ভাই এটা হচ্ছে সালারা টেডি নিউ এডাল একটা বেবি ভাই, দেখেন সালারা টেডি নিউ এডাল বেবি, এটার দাম পড়বে তিন হাজার টাকা ভাই, কোনো দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা ভাই। কোয়ালিটি দেখেন, খুবই চঞ্চল কবুতর, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন, প্যারেন্টসও করতে পারবেন, উড়াইতেও পারবেন ভাই। তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার ভাই। এক সেট জনসিরে টেডি বেবি দেখেন, জনসিরে টেডি রানিং পেয়ার ভাই, জনসিরে টেডি রানিং পেয়ার আট পরে আছে, কিন্তু ডিম বাচ্চা ওকে ভাই, এক জোড়া ডিম আছে, বাচ্চা আছে এর। বাচ্চা সহ কেউ যদি নিতে চান, বাচ্চা সহ বিক্রি হবে না, কেউ যদি রানিং পেয়ারটা নিতে চান এটার দাম পড়বে একদম আট হাজার টাকা ভাই। দেখেন একদম ব্যান হয়ে দাঁড়ায় ভাই, আট পরে আছে, এর কালার এখনো আসেনি ভাই। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, ঘাটটা একদম ফুল ব্যান হয়ে যাবে ভাই। এটার দাম পড়বে একদম আট হাজার টাকা ভাই। ভাই এটা হচ্ছে সাবদার রয়্যাল টেডি, দেখেন ভাই রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা রানিং, এটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা ভাই, একদম ছয় হাজার। সাবদার রয়্যাল টেডি রানিং পেয়ার একদম ছয় হাজার টাকা ভাই। ভাই একটা মতিওয়ালা সিঙ্গেল একটা নর ভাই, মতিওয়ালা সিঙ্গেল নর, কারো যদি এটা পছন্দ হয় নিঃসন্দেহে এটা নিতে পারেন, এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভাই। মতিওয়ালা সিঙ্গেল নর একদম পঁচিশশো ভাই। এক পেয়ার গলায় লাল রানিং পেয়ার ভাই, দেখেন গলায় লাল রানিং পেয়ার, এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম চার হাজার টাকা ভাই, একদম চার হাজার। দেখেন ভাই কোয়ালিটি দেখেন। স্যার ভাই এতক্ষণ যে কবুতরগুলো দেখালাম অবশ্যই নিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। আর বাচ্চাগুলো দিয়ে প্যারেন্টস করতে পারবেন এবং উড়াইতে পারবেন ভাই, এগুলো দিয়ে টুর্নামেন্ট খেলতে পারবেন। আর রানিং পেয়ার যেগুলো দেখালাম এগুলো বাচ্চা মানে মেইন পেয়ার হিসাবে রাখতে পারবেন এবং এর বাচ্চা কাচ্চা করে উড়াইতে পারবেন ভাই, নিঃসন্দেহে নিতে পারবেন। আর আমার কাছ থেকে নিলে ভাই হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন না ভাই, এটা গ্যারান্টি সহকারে। আমার কবুতর উড়বে না, ডাইরেক্ট যে কার্টুনে পাঠাবো কার্টুনে যত্ন করে রাখবেন ভাই, ওই কার্টুনে পাঠিয়ে দেবেন
আচ্ছা, আপনার নামটা আর নাম্বার?
ভাই। আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসান, আমার contact number zero one four zero seven four double two six nine six, এটা হচ্ছে আমার contact number, imo number, WhatsApp number.
আচ্ছা, যারা টাকা পাঠাতে ভয় পাবে তারা?
ভাই যারা আসলে অনলাইনে কবুতর কিনতে গেলে ভাই আগে টাকা পাঠাইতে হয়, নগদ তো বিকাশ আছে, আর যে নাম্বারটা বললাম এই নাম্বারে আগে টাকা পাঠাবেন। যারা ভয় পাবেন টাকা পাঠাইতে দয়া করে ফোন দেবেন না ভাই, সময় বাঁচাবেন, ফোন দেবেন না ভাই। যারা ভয় পাবেন টাকা দিতে, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে, নিঃসন্দেহে নিতে পারবেন ভাই।